সুপ্রিম কোর্টের নির্দেশে আরজিকর পাহারায় ইতিমধ্যেই পৌঁছেছে আধা সেনা। গত চোদ্দই আগস্ট হাসপাতাল ভাঙচুরের ঘটনার পর সিআইএসএফ মোতায়েনের নির্দেশ দেয় আদালত। আর তারপরই মঙ্গলবার সিআইএসএফ এর কর্তারা এসে গোটা হাসপাতাল পরিদর্শন করেন। জানা যাচ্ছে, সরকারি হাসপাতালের বারো একর জমির উপরে অবস্থিত তেত্রিশটি বিল্ডিংকে ঘিরে তৈরি হয়েছে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার ব্লুপ্রিন্ট। সূত্র মারফত জানা যাচ্ছে, আরজিকরের প্রশাসনিক ভবন, এমার্জেন্সি বিল্ডিং, ট্রমা কেয়ার, স্ত্রীরোগ, S N C U, O P D, surgery building সহ সবকটি হোস্টেলে মোতায়েন থাকবে বাহিনী। এছাড়াও হাসপাতালের যে তিনটি মূল গেট রয়েছে সেখানেও সর্বক্ষণের জন্য মোতায়েন থাকছে বাহিনী। গেট ছয় ওপিডি গেটে আধা সেনা থাকবে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। জরুরি বিভাগের দুই গেটে বাহিনী থাকবে চব্বিশ ঘন্টায়। এছাড়া emergency building, trauma care, O P D, প্রশাসনিক ভবনে থাকছে মেটাল ডিটেক্টর। আরজি করে সাতটি ছাত্রী নিবাস, দুটি ছাত্র নিবাস সহ নার্সিং হোস্টেলে কেন্দ্রীয় বাহিনী থাকবে। তিন শিফটেই হাসপাতাল চত্বরে থাকবে কিউআর টেক। ওপিডি, এমার্জেন্সি বিল্ডিং এ প্রতি শিফটে নিরাপত্তায় ছয়জন জওয়ান মোতায়েন থাকবে। এর পাশাপাশি বাইরে থাকবে অক্সিজেন প্ল্যান্ট, রেডিও অ্যাক্টিভ সরঞ্জাম থাকা ঘরে। হাসপাতালের সীমানা দেওয়ালের সংস্কারেও নজর সিআইএসএফ এর। একই সঙ্গে বাহিনী পরিচালনায় খোলা হচ্ছে কন্ট্রোল রুম। হাসপাতালের গেস্ট হাউসে সর্বক্ষণের জন্য এসিপি পদমর্যাদা দুই আধিকারিকরা থাকছেন। কলকাতা থেকে পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।